হিন্দু হিন্দু কিংবা মুসলমান, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, উরুস কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এখনই আমাদের এখানে যারা দর্শক, ছোট ভাই বড় ভাই অধীন যারা আছে সবাই বসে পড়ো প্লিজ, সবাই বসে পড়েন। যারা সামনে দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন। এখনই আমাদের মূল বড় গানের অনুষ্ঠান শুরু হবে। আজকে যারা শিল্পী, লালন শিল্পী আছেন তারা অত্যন্ত সুন্দর লালন গান পরিবেশন করেন। আমরা আমাদের বিশেষ করে সবাই আমাদের সুপরিচিত চাতক পাখি লালন গোষ্ঠী খুব ভালো লালন গান পরিবেশন করেন। আমরা আগে পরে শুনেছি, আজকেও শুনবো, আজকে আরো নিত্য নতুন কিছু শুনবো আর কি। আজকে গান শুরু করার পূর্বে গান উদ্বোধন করার জন্য।